মুহাসাবা বা আত্মবিচার কাকে বলে? মুহাসাবা শব্দের আবিধানিক অর্থ হল গণনা করা, হিসাব নিকাশ করা। আল্লামা মাওয়ারদি রহমতুল্লাহ আলাইহি মুহাসাবাতুন নফসের সংজ্ঞা উল্লেখ করে বলেন, মুহাসাবা বা আত্মবিচার হল মানুষ দিনের বেলায় যা করেছে রাতের বেলায় তা পর্যবেক্ষণ করা এবং চুলচেরা বিশ্লেষণ করা। বিশ্লেষণ করার পর যদি দেখা যায় ভালো কাজগুলোই সংগঠিত হয়েছে, তবে পরবর্তী দিনে সেই ভালো কাজগুলো সেই ভালো কাজগুলোর ওপর অবিচল থাকার প্রতিজ্ঞা করা, সেই সঙ্গে অনুরূপ আরও ভালো ভালো কাজ আঞ্জাম দেওয়ার সংকল্প করা। আর যদি দেখা যায় খারাপ কাজ সংঘটিত হয়েছে, তবে তবে অনুশোচনা করা, লজ্জিত হওয়া এবং আগামীতে আর কোনোভাবেই এসব কাজ করবে করবে না বলে প্রতিজ্ঞা করা। আর এসব কাজ কেন হয়েছে এজন্য নিজেকে তিরস্কার করা। তিনি আরও স্পষ্ট করে বলেছেন যে নিম্নের কয়েকটি পদক্ষেপের নাম হল মুহাসাবা বা আত্মবিচার, যথা: এক, আত্মাকে ওয়াজিব বিধানসমূহ পালনের ওপর বাধ্য করা। দুই, নিজের জীবনে উন্নত আখলাক ও শিষ্টাচার প্রতিষ্ঠা করা। তিন, সকল প্রকার হারাম কাজ ত্যাগ করা। চার, মাকরুহ, নিষ্প্রয়োজনীয় ও তুচ্ছ তাচ্ছিল্যপূর্ণ কাজ এড়িয়ে চলা।